নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 2024 সালে 7টি রাশির চাকরি ক্ষেত্রে নিশ্চিত চাকরি ঘটবে। 2024 সাল অর্থাৎ নতুন বছর অলরেডি এসে গিয়েছে। এই 2024 সালে কোন কোন জাতক জাতিকাদের চাকরির গাঢ় প্রবল যোগ রয়েছে, অর্থাৎ যারা কর্মহীন রয়েছেন, বেকার রয়েছেন, তারা নির্দিষ্ট কাজের সাথে যুক্ত হতে চলেছে, চাকরি পেতে চলেছেন, তাদের নাম আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব এবং কোন সময়টি তাদের ক্ষেত্রে গুরুতর সেই সময়টির কথাও জানাবো। তার আগে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান কিংবা জটক বিচার করতে ইচ্ছুক রয়েছেন, অনলাইন কোনো কবচ বা রেমেডি নিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। এবং যেই সকল রাশিগুলির, অর্থাৎ যে রাশিগুলির চাকরি ক্ষেত্রে গাঢ় প্রবল চাকরির যোগ রয়েছে, অর্থাৎ 2024 সালে নিশ্চিত কর্মপ্রাপ্তির জায়গা দেখা যাচ্ছে, সে রাশিগুলির নাম আর দেরি না করে জানাই। 2024 সাল তাদের ক্ষেত্রে এক কথায় সুবর্ণ সুযোগ নিয়ে আসবে। নির্দিষ্ট কাজ তাদের কিন্তু প্রাপ্তি ঘটবে। যারা বেকার ছিলেন এতদিন ধরে, বা আপনি কাজ করছিলেন, আপনার ইচ্ছা অনুযায়ী কাজ পাচ্ছিলেন না, স্যাটিসফ্যাকশন ছিল না সে কাজে, বা আপনার বেতন বৃদ্ধি হচ্ছিল না, বেতন কম ছিল, তাদের ক্ষেত্রে জানায় আপনাদের কাজের জায়গাটা স্যাটিসফ্যাকশন থাকবে, বেতন বৃদ্ধি পাবে, আপনাদের এই কর্মক্ষেত্রে খুবই ভালো পজিশনে যাওয়ার জায়গাটা কিন্তু রয়েছে। বা আপনারা যারা সেলস ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন, উচ্চ পোস্টে আসীন হওয়া, বা আপনি যে কোনো ডিপার্টমেন্টের সাথে যুক্ত থাকুন না, সেখান থেকে আপনার উন্নতির উচ্চ শিখরে যাওয়ার জায়গাটি দেখা দিচ্ছে। নাম্বার 1 রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2024 সাল আপনার ক্ষেত্রে চাকরি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা নিয়ে আসতে চলে, অলরেডি নিয়ে চলে এসেছে। আপনাদের চাকরি ক্ষেত্রে খুবই গাঢ় প্রবল চাকরি প্রাপ্তির যোগ রয়েছে।
দ্বিতীয় রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও জানাবো 2024 সাল আপনাদের চাকরি প্রাপ্তির জন্য একদম পারফেক্ট ও শুভ প্রমাণিত হতে চলেছে। তারপরের রাশি সেটি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2024 সালে যারা বেকার ছিলেন তাদের নির্দিষ্ট কাজের সাথে যুক্ত হবেন, অর্থাৎ কর্মপ্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। তারপরের রাশি সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানায় আপনাদের 2024 সাল খুবই ভালো ও শুভ প্রমাণিত হতে চলেছে এবং আপনাদের চাকরি ক্ষেত্রে নিশ্চিত কর্মপ্রাপ্তির জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। অর্থাৎ নির্দিষ্ট কর্মের সাথে যোগদান কিংবা উচ্চ পোস্টে আসীন হওয়া কিংবা আপনাদের বেতন বৃদ্ধির জায়গা বা ইচ্ছা অনুযায়ী জায়গায় ট্রান্সফার হওয়া, ইচ্ছা অনুযায়ী চাকরি প্রাপ্তি ঘটা, এই সমস্তটাই দেখা দিচ্ছে। তারপরে রাশি সেটি মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই 2024 সাল চাকরির বড় ধরনের একটি সুবর্ণ সুযোগ নিয়ে আসতে চলেছে, অলরেডি নিয়ে চলে এসেছে। তারপরের রাশি সেটি মিথুন রাশি। তারপরের রাশি সেটি তুলা রাশি। এই যে রাশিগুলির আমি কথা জানালাম, সে রাশিগুলি 2024 সালে নিশ্চিত চাকরি প্রাপ্তির গাঢ় প্রবল 1000% সম্ভাবনা রয়েছে। তবে সর্বোপরি আপনার জন্মছক হস্তরেখা। কারণ দেখুন, আমি যে রাশিগুলির কথা জানালাম এটা কিন্তু 2024 সালে তাদের প্রাপ্তির যোগ থাকছে। তবে এখন দেখতে হবে আপনার জন্মছক অনুযায়ী কোন সময়টিতে আপনার গাঢ় প্রবল প্রাপ্তির যোগ রয়েছে এবং কোন টাইমটাতে আপনারা গাঢ়ভাবে চেষ্টা করবেন। 2024 সালে প্রত্যেককেই বলবো, আপনারা যে রাশিগুলোর কথা জানলাম প্রত্যেকেই চেষ্টা চালিয়ে যান, চাকরি কিন্তু আপনাদের ঘটবেই ঘটবে, প্রাপ্তি হবেই হবে। কোনো না কোনো দিক থেকে চাকরি পাওয়ার একটি প্রবল সম্ভাবনা আপনাদের কিন্তু তৈরি হয়েছে। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন এবং আপনার রাশি কি, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার ক্ষেত্রে কেন প্রাপ্তিটা ঘটছে না। অনেকেই বলবেন যে আমার ক্ষেত্রে তো প্রাপ্তি ঘটছে না। দেখুন, 2024 সাল সবে মাত্র শুরু হয়েছে, 2024 সাল এখনও কিন্তু বাকি রয়েছে। এবার অনেকের ক্ষেত্রে গ্রহের গোচর কিন্তু সাপোর্ট দেয় না, তাদের ক্ষেত্রে অবশ্যই জন্মছকটি বা হস্তরেখাটি একবার বিচার বিশ্লেষণ করুন, তারপরেই আপনারা দেখতে পাবেন বা বুঝতে পারবেন কোন সময়টি আপনার নিশ্চিত চাকরি দেখা দিচ্ছে। নমস্কার, ধন্যবাদ, জয় শ্রীকৃষ্ণ।